जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा।
ভারতবর্ষের সবথেকে কঠিন এবং পবিত্রতম তীর্থস্থান Kedarnath. বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে এটা একটা, যেটি হিমালয়ে অবস্থিত, আর পঞ্চকেদারের মধ্যে এটা একটা প্রধান কেদার। গৌরীকুণ্ড থেকে তেইশ কিলোমিটার পায়ে হাঁটার পর দর্শন পাওয়া যায় মহাদেবের। কি ভাবছেন, এটা আপনার কাছে একটা অসাধ্যকর ব্যাপার? একদম নয়। মনে আস্থা এবং বাবার উপরে বিশ্বাস আপনাকে ঠিক পৌঁছে দেবে বাবার কাছে। এই ছোট বাচ্চাটি আর এই পঁয়ষট্টি বছরের মা বাবা যদি বাবার কাছে পৌঁছতে পারে, তাহলে পরে আপনি কেন নয়?
जटाटवी गलज्जलप्रवाह पावितस्थले कलेवलम्ब्य लम्बितां भुजङ्गतुङ्गमालिकाम्।
কথিত আছে Kedarnath মহাদেবের দর্শন পেলে মুক্তি লাভ হয়। সুতরাং এক্ষুনি বাবার নাম নিয়ে বেরিয়ে পড়ুন Kedarnath দর্শনে।